ভালোবাসার মুহূর্তগুলোকে রঙিন করতে গোলাপ ফুলের মতো কিছু আর নেই। শত শত বছর ধরে মানুষ তাদের মনের কথা প্রকাশ করেছে গোলাপের মাধ্যমে, কখনো আনন্দে, কখনো বেদনায়। একটি ফুলই হয়ে উঠেছে আবেগের ভাষা। ভালোবাসার ভাষা যদি একটিমাত্র জিনিস দিয়ে প্রকাশ করতে হয়, তাহলে তা নিঃসন্দেহে গোলাপ ফুল। কিন্তু আমরা কি জানি এই সুন্দর ফুলগুলো কিভাবে ফোটে? কিভাবে তারা প্রকৃতির মাঝে তাদের অপার সৌন্দর্য ছড়িয়ে দেয়? আজ আমরা দেখে নেব গোলাপ ফুলের জন্ম থেকে তোড়া হয়ে মানুষের হাতে পৌঁছানো পর্যন্ত এক অসাধারণ যাত্রা।
greenhouse পদ্ধতি। গোলাপ ফুল চাষের অন্যতম আধুনিক উপায় হল বিশালাকার greenhouse. ভোরের আলো ফুটতেই কৃষকরা কাজ শুরু করেন। গাছের যত্ন নেওয়া, নষ্ট পাতা পরিষ্কার করা এবং ফুলের প্রতিটি কলিকে ভালোবাসা দিয়ে লালন করেন তারা। গ্রিনহাউসের সবচেয়ে বড় সুবিধা হল অটোমেশন ব্যবস্থা। এখানে পানি দেওয়া, আবহাওয়া নিয়ন্ত্রণ, এমনকি গাছের জন্য উপযুক্ত তাপমাত্রা সবকিছুই মেশিন দ্বারা পরিচালিত হয়। এতে সময় ও শ্রম দুটোই বাঁচে, আর ফুলগুলোও পায় সর্বোত্তম যত্ন। এখানে প্রতিদিন প্রায় সত্তর জন কর্মী কাজ করেন। তাদের একমাত্র দায়িত্ব প্রতিটি গাছ ও প্রতিটি ফুলকে যত্ন নেওয়া। ফুল সংগ্রহের সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করা হয়, কারণ প্রতিটি পাপড়ি একটি শিল্পকর্মের মতো মূল্যবান। দিনে হাজার হাজার গোলাপ সংগ্রহ করা হয় এখান থেকে। সংগ্রহ শেষে ফুলগুলো রাখা হয় শীতল পরিবেশে, যাতে তারা দীর্ঘ সময় সতেজ থাকে। শুধু লাল গোলাপই নয়, সাদা, গোলাপি বিভিন্ন রঙের ফুলই চোখ ধাঁধিয়ে দেয়। এরপর মেশিনের মাধ্যমে ফুলগুলো আকার অনুযায়ী আলাদা করা হয়। প্রতিটি আকারের আলাদা আলাদা ব্যবহার আছে। পাতা ছেঁটে সঠিক সাইজে কেটে তৈরি করা হয় সুন্দর তোড়া। এরপর সেগুলো পাঠানো হয় বাজারে, যেখানে এই তোড়াগুলো কারো জন্মদিন, কারো বিবাহ বা কারো বিশেষ মুহূর্তকে রঙিন করে তোলে।
এবার আসা যাক খোলামেলা চাষ পদ্ধতিতে। এখানে কৃষকরা আধুনিক যন্ত্রপাতির সহায়তায় খোলা মাঠে ফুল চাষ করেন। পানি দেওয়া, সার প্রয়োগ সবই করা হয় হাতে কলমে। যখন ফুল ফোটার সময় আসে, কৃষকরা নিজের হাতে সেগুলো সংগ্রহ করেন। এরপর ফুলগুলো তোড়া হয়ে পৌঁছে যায় বাজারে, আর বাজার থেকে পৌঁছে যায় আমাদের হাতে, আমাদের আনন্দঘন মুহূর্তগুলোকে আরও সুন্দর করে তুলতে। ফুল শুধু সৌন্দর্যই নয়, কর্মসংস্থানের উৎস।
বন্ধুরা, গোলাপ ফুল শুধু আমাদের ভালোবাসার ভাষাই নয়, বরং একটি বিশাল শিল্প হয়ে উঠেছে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করেছে এই ফুল চাষ শিল্প। তাই যখনই আমরা একটি গোলাপ হাতে নিই, তখন শুধু সৌন্দর্যই নয়, কৃষকের শ্রম আর একটি শিল্পের প্রতিচ্ছবিও ধরা থাকে তাতে। আপনার দিনটি হোক গোলাপের মতো সুন্দর আর সার্থক। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।